নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে, ওয়েদারও ভালো আছে, বৃষ্টির ভ্রুকুটি তো রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে মানুষ ভাবছে কি জানেন, যে হয়তো পঞ্চমী থেকেই ঘুরতে বেরোবে। হ্যাঁ, পুজো মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়াবে পঞ্চমী থেকেই। যদি আবার ষষ্ঠীতে বৃষ্টি চলে আসে, কোনো ঠিক নেই তো ওয়েদার রিপোর্টের। কারণ এখানে নিম্নচাপ, ওখানে নিম্নচাপ, এসব তো আসছেই। সেই কারণে মানুষ চাইছে যে তাড়াতাড়ি যদি একটু ঠাকুর দেখা যায়। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এবার কিন্তু ঠাকুর মণ্ডপে মণ্ডপে ঢুকে গেছে আগেই। সবারই মাথায় একটা চিন্তা, বৃষ্টি। সে জায়গায় দাঁড়িয়ে মহুরিপাড়া কালচারাল ক্লাবের এবার পুজোর থিম বাংলার ঐতিহ্য। হ্যাঁ, বাংলার ঐতিহ্য এবার মহুরিপাড়া কালচারাল কমিটির পুজোর থিম। আর সেই থিমে নানান রকম পরিবেশ বান্ধব জিনিস দিয়েই তৈরি হচ্ছে মণ্ডপ সজ্জা। আর রয়েছে বিশেষ আকর্ষণ প্রতিমায়, প্রতিমায় রয়েছে বিশেষ আকর্ষণ। মহুরিপাড়া কিন্তু বলছে, আমরা ছিনিয়ে নেব এবার সব পুরস্কার, কারণ আমরাই এবার শ্রেষ্ঠ পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শকের উদ্দেশ্যে উপহার দিতে চলেছি। বলছে কারা? মহুরিপাড়া কালচারাল ক্লাব।